জনমানব শূন্য এক পোড়া গ্রামে জম্বিরা থাকত। জম্বির কারণে সেখানে আর মানুষ বসবাস করতে পারত না। এক পথিক পথ ভুলে সেই পোড়া গ্রামে এসে পড়ে। তখন সকল জম্বি তাকে চারিদিক থেকে ঘিরে বন্দি করে ফেলে। জম্বিরা অনেক দিন থেকে না খেয়ে আছে, তাই আগামী দিন সেই পথিককে খাবে বলে সবাই জড়ো হতে থাকে। হঠাৎ কোথা থেকে একটি পুলিশের গাড়ি এসে কিছু জম্বিকে পিষে দিল। গাড়িতে থাকা পুলিশটি ছেলেটিকে গাড়িতে বসতে বলল এবং দ্রুত গাড়ি চালিয়ে সে জায়গা ত্যাগ করলো। একটা নিরাপদ জায়গায় গিয়ে ছেলেটিকে পুলিশ জিজ্ঞেস করলো, ওই এলাকায় যাওয়া নিষেধ, কিন্তু তুমি কেন গিয়েছিলে? যদি কিছু হয়ে যেত তোমার? ছেলেটি অনেক বিনয়ের সাথে পুলিশকে বলল, আমার ভুল হয়ে গেছে, আমি ওখানে আর যাব না।